আপনাকে কেউ একজন হোয়াটসঅ্যাপ, ইমো বা মেসেঞ্জার যে কোনো জায়গায় মেসেজ করে তা ডিলিট করে দিয়েছে, আপনি জানতেও পারলেন না যে আপনাকে কী মেসেজ পাঠিয়েছে। সো আপনি কিন্তু চাইলে এটা দেখতে পারেন খুব সহজে। এর জন্য আপনাকে কোনো একটা অপশন চালু করতে হবে বা একটা অ্যাপস ইনস্টল করতে হবে। চলুন তার জন্য চলে যাওয়া যাক ফোনের স্ক্রিনে। দেন চলে আসলাম ফোনের স্ক্রিনে। আসার পর আপনাকে প্লে স্টোরটা ওপেন করতে হবে। দেন প্লে স্টোরটা ওপেন করে নিচ্ছি। এরপর আপনাকে সার্চ বারে যে দেন সার্চ করতে হবে। সার্চ বারে যে সার্চ করবেন, দেন সার্চ করে দিলাম সেন্ড আর লাস্ট সেন্ড, সেটা সার্চ করে দিব। এরপর এটা আমি আনইনস্টল করে রাখছি, আপনারা দেখে এটা ইনস্টল করে নেবেন। দেন আমি এটাকে খুলুন শব্দ দিচ্ছি। আর ভিডিওটা ফার্স্ট লাস্ট কন্টিনিউ করবেন, তাহলেই বুঝতে পারবেন। আর দেন আমার অ্যাপসটি কিন্তু ওপেন হচ্ছে। একটু লোড নেওয়ার পর নিচে যে নেক্সট যে অপশনটুকু আছে নেক্সট দিয়ে দিব। দেন আবারও নেক্সটে দিয়ে দিব, আবারও নেক্সটে দিয়ে দিব। দেন নেক্সট দেওয়ার পর আমার ফোনে যে অ্যাপসগুলো আছে কিন্তু শো করতেছে, এই যে হোয়াটসঅ্যাপ, ইমো দেখতেছেন, আমি এগুলোতে টিক দিয়ে দিচ্ছি, এগুলোতে টিক দিয়ে দিবেন। দেখতেছেন এই যে আমার হোয়াটসঅ্যাপ আছে, মানে যেগুলো আছে এই যে আমার ইমো, দেন এগুলো কিন্তু টিক দেওয়া হয়ে গেল। তো দেন এখন আবার নেক্সটে দিয়ে দিব, সবার এখানে দিয়ে দিবেন। দেন আমাদের কিন্তু এখানের কাজ শেষ। এখন সেন্ড যে অপশনটুকু আছে এখানে একটা অপশন আছে, দেন এটা চালু করবেন, এটাকে এই অপশনটিকে এনেবল করে দিবেন। দেন এটার কাজ শেষ। এবার চলে যাচ্ছি ব্যাকে। তো দেন এখন এখান থেকে ঠিক আছে দিয়ে দিচ্ছি। দেন এখন বের হয়ে যাবে এখান থেকে। এখন আপনাদেরকে খুব সহজে দেখানোর জন্য আমি আবারও চলে যাচ্ছি সেন্ড যে অপশনটুকু আছে এখানে আসার পর দেন এখানে আসার পর ব্যাগে দিবেন। আপনাদেরকে পুরোপুরি সেটিংগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি। এখন এই যে মেসেঞ্জার দেখতেছেন, হ্যাঁ এই যে হোয়াটসঅ্যাপ বা এইভাবে এই যে লাস্টে ইমো দেখতেছেন, আমি কিন্তু মাত্র এটাকে ইনস্টল করে লগ ইন দেওয়ার থেকে আমার কারোর সাথে কথা না বলাতে আমার এখানে কোনো চ্যাট জমা হয় নাই। আপনার কিন্তু এটা যে যে কেউ কোনো কেউ আপনাকে চ্যাট করলে কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। আমি দেখাবো না কারণ দেন সময় লাগার কারণে। আপনারা কিন্তু এভাবে সেটিংসটুকু সেটিং করে নিলে বা অ্যাপসটুকু সেটিং করে নিলে বা সাজিয়ে নিলে কিন্তু খুব সহজেই এটা করতে পারবেন। তো আপনাকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।